হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে আমাদের ছাদ বাগানগুলো দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের প্রায় অনেকগুলো ছাদ বাগান রয়েছে। তা তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে আমাদের ছাদ বাগানগুলো দেখাবো। তো তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে ড্রাগন গাছ। দেখুন ড্রাগন গাছ, সুন্দর একটি তিনটে ড্রাগন ধরেছে। তারপরে আমি আপনাদেরকে দেখাবো পেয়ারার গাছ। পেয়ারা, আমাদের পেয়ারা গাছও আছে গাইস, পেয়ারা ফুটে, পেয়ারা ধরেছে। তো গাইস, তারপরে গাছটা হচ্ছে মেহেদি গাছ। দেখুন বন্ধুরা, মেহেদি গাছ, এটা হচ্ছে বিশাল বড় মেহেদি গাছ, বিশাল বড় মেহেদি গাছ। দেখুন বিশাল বড়, দেখুন কি সুন্দর মেহেদি গাছ। তারপরে আমি আপনাদেরকে আরেকটা পেয়ারা গাছ দেখাবো। দেখুন একটা পেয়ারা ধরছে, এই যে এখানে একটা পেয়ারা ধরছে। তারপর একসাথে অনেকগুলো পেয়ারা ধরেছে, অনেকগুলি এখানে অনেকগুলো আছে। দেখুন বন্ধুরা, এই যে এখানে আছে অনেকগুলা। এবার আমি দেখাবো আপনাদেরকে বনসাই গাছ। দেখুন কি কি সুন্দর, অনেক সুন্দর বনসাই গাছটা কিন্তু অনেক সুন্দর। হুম, দেখুন বন্ধুরা, অনেক সুন্দর। এবার আমি আপনাদেরকে দেখাবো মালটা গাছ। আমাদের কিন্তু দুটো মালটা গাছ আছে। এটা হচ্ছে এই মালটা গাছে কিন্তু কোনো মালটা ধরে নাই। এই যে দেখুন বন্ধুরা, কোনো মালটা নাই, কিন্তু অনেক সুন্দর। তারপরে আমি আরেকটা গাছ দেখাবো, এটা হচ্ছে আরেকটা মালটা গাছ, কি বড় বড় হয়েছে দেখুন বন্ধুরা, অনেক অনেক বড় বড় মালটা হয়েছে। দেখুন এই মালটা কি মালটা খেতে বড় হয়েছে, এই যে কি সুন্দর, দেখুন অনেক সুন্দর মালটা গাছ।